ডিফারেন্ট। আমরা কিন্তু এইটি ফোর কাউন্টই দেখছি। হ্যাঁ, এইটা দেখেন, এটাও কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। কালারটা দেখে নেন, সুন্দর একটা peacock green, hmm peacock blue, sorry green বলছি, পিকক ব্লু কালারের মধ্যে। এই যাচ্ছে আঁচলটা, এখানেও কিন্তু গোল্ডেন, কপার, সিলভার জারি সুতোর কাজ করা আছে। বডিতে একটু দেখিয়ে দিচ্ছি, যারা অবশ্যই হচ্ছে মানে জামদানি লাভার আছে, যারা চারুপল্লির একদম রেগুলার আপুরা আছেন, তারা কিন্তু এখন থেকে আবার চারুপল্লিতে নতুন নতুন সব কালেকশনস পাবে। ঈদের পরে আবার একটা ঈদ চলে আসছে, মানে সবচেয়ে মজার ব্যাপার যে ঈদটা অনেক দ্রুত চলে আসলো। নেক্সট মান্থের সতেরো তারিখে মনে হয় ঈদ। হ্যাঁ, সো হচ্ছে গিয়ে একদম ঈদের কালেকশনসে কিন্তু আপনারা আবার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আবার দুর্গাপুজোও আছে মনে হয় আমাদের, ঈদের পরে মনে হয় দুর্গা পুজোও আছে। সো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, শাড়িগুলো খুবই সুন্দর। অ্যান্ড ব্লাউজ পিস একটা মেকিং এর ব্যাপার থাকে। This is the blouse piece and price থাকছে এটারও কত, তেরো হাজার সরি আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে আঠেরো হাজার পাঁচশো টাকা অনলি। ঠিক আছে, প্রাইস থাকছে আঠেরো হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে, আচ্ছা আমারটাও কিন্তু একটা অনিয়ন কালার, এটাও একটা অনিয়ন কালার, এটা একটু লাইট অনিয়ন, আমারটা হচ্ছে ডিপ অনিয়ন কালারের মধ্যে। হ্যাঁ, মানে ডিপ অ্যান্ড লাইট কালার এটাই। এটা দেখেন আঁচলটা খুবই সুন্দর। অ্যান্ড এই এই শাড়িটার মধ্যে কিন্তু রেড কালার মেক করা হয়েছে, আর অনেক কালার মনে হয় আছে না এই শাড়িটাতে, আমি দেখছিলাম মনে হয়। আচ্ছা, আঁচলটা দেখেন খুবই ডিফারেন্ট, এই শাড়িটা একেবারেই ডিফারেন্ট থাকছে। অ্যান্ড বডিটা দেখেন খুবই সুন্দর, এখানেও কিন্তু গোল্ডেন, এরপরে হচ্ছে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, অ্যান্ড গোল্ডেন কালার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, ফুল শাড়িটাতে কাজ করা এই ডিজাইনটা। আবার আপনারা যদি চান, ধরেন এই শাড়িটা আপনার পছন্দ হয়েছে বাট কালারটা পছন্দ হয়নি, হতেই পারে, এক একজনের চয়েস এক এক রকম। হ্যাঁ, সো আপনারা যদি চান সেম মানে সেম ডিজাইনটাই যদি আমরা অন্য কালারে করে দিই, মানে সেক্ষেত্রে কিন্তু ওটাও করে দেওয়া যাবে, মানে সেম কালার মানে সেম ডিজাইনটাই থাকবে, জাস্ট কালারটা হচ্ছে অন্য কালারের মধ্যে থাকবে। অ্যান্ড এটার সাথেও আসছে ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটারও উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার।
সেম শাড়িটাই কিন্তু আপনারা সেম ডিজাইনের মধ্যে অন্য যে কোনো কালারে করে নিতে পারেন। আমারটাও যদি চান আপু অন্য কালারে করে দেন, গোল্ডেন, হোয়াইট, ইয়েলো, যে কোনো কালারে কিন্তু করে দিতে পারবো। ঠিক আছে, যে কোনো কালারে হচ্ছে করে দিতে পারবো। আজকে একটু ব্যাক গ্রুপে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এটা একটু দেখে নেই। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, ইয়েলো মেজেন্টা অ্যান্ড খুবই সুন্দর, ঠিক না? Yellow magenta and green colour কম্বিনেশনের মধ্যে। আঁচলটা দেখে নেন। অ্যান্ড এই হচ্ছে বডিটা। হ্যাঁ, বডিতে খুবই সুন্দর করে মেজেন্টা, এরপরে হচ্ছে ইয়েলো, দেন হচ্ছে blue magenta colour combination, all over শাড়িতে কাজ করা। এটার মধ্যে কিন্তু গোল্ডেন জিনিসটা কম, হ্যাঁ, মানে গ্রিন, ম্যাজেন্টা, দেন হচ্ছে ব্লু, এই টাইপের কালারগুলো আছে। আঁচলটা, পাড়টাও খুব সুন্দর, ঠিক না? This is the পাড়, পাড়ও খুব সুন্দর। যারা জামদানি লাভার আছেন আপনারা, মানে জামদানি যে কি সুন্দর জিনিস, যারা একবার পরে আমার কাছে মনে হয় তারা ইন রিটার্ন আবার জামদানিতে চলে আসে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়, এখানে সুন্দর হচ্ছে আপনার নিচে হচ্ছে ব্লু, উপরে হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। আঁচলটা তো ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটা blouse piece. This is the blouse piece, অসম্ভব সুন্দর। অ্যান্ড প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ষোলো হাজার।
প্রাইস থাকছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। আজকে আবার মাদার্স ডে, আবার মাদার্স ডে এর জন্য কিন্তু আপনারা মায়েদের জন্য কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিয়ে ফেলতে পারেন, ঠিক না?
আজকের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আজকের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো বলি ভাইয়া আবার ডিসকাউন্ট দিবে না। আজকের জন্য যে সকল মায়েদের জন্য নিতে চাচ্ছেন, শুধুমাত্র আজকের লাইভ সেশন থেকে যেগুলো নেবেন বা যেটাই নেন তার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, মাদার্স ডেতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মায়েদের জন্য। আচ্ছা, এটা একটু দেখে নিই, খুব সুন্দর একটা অ্যাশ কালার, এখানে গোল্ডেন, কপার, সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড আঁচলটা একটু দেখে নেন, this is the আঁচল পোর্শন। আঁচলও কিন্তু কপার, গোল্ডেন, সিলভার কালার কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা সুন্দর না? এটা কালারটা কিন্তু একদম ডিফারেন্ট এন্ড খুবই নাইস লাগছে না? কালারটা একদমই ডিফারেন্ট এন্ড খুবই নাইস লাগছে। দেখেন একদম অ্যাশি একটা টোনের মধ্যে copper, golden, silver colour combination. And এটার সাথেও আসছে সুন্দর একটা blouse piece. Okay, this is the blouse piece. Price থাকছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, অল ওভার শাড়িতে কাজ করা, হ্যাঁ, একদম ফুল শাড়িতে কাজ করা। প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা।